হ্যালো ফ্রেন্ডস, এটা ছিল বাপের বাড়ি আসার থার্ড ডে, যেদিন আমরা বাড়ি চলে আসবো সেদিন। তো দেখো এখন মুড়ি খেতে বসে গেছিলাম। তো তারপর এটা দুপুরের লাঞ্চ হচ্ছে। প্রথমে একটা মুড়ি খাওয়া ছিল, দুপুরের লাঞ্চ করে আমরা এখন বাড়ি ফিরছি। তো এখন যাচ্ছি গুসকরা রেল স্টেশন। তো গুসকরা রেল স্টেশন যাওয়ার যে সোজা রাস্তা, সেই রাস্তা তো জলে ডুবে গেছে, চারিদিকে জলে জলাকার হয়ে গেছে। মানে এত বৃষ্টি, এত জল, এত বন্যা হয়ে গেছে এদিকে, তোমরা সকলেই দেখতে পাচ্ছ। আর এই যে গেটটা দেখছো, এটা আমাদের স্কুল। এই স্কুলটাতেই আমি পড়াশোনা করেছিলাম এইচএস পর্যন্ত। তো এই স্কুলটা পেরিয়ে এখন আমরা যাচ্ছি অন্য রাস্তার দিকে, বাড়ি ফিরছি। তো এদিকে দেখো টোটোর মধ্যে উঠে গেছি, এখন টোটো করে আমরা স্টেশনের দিকে যাচ্ছি। আর অনেকটা মতো সময় লেগেছে, কারণ অনেকটা ঘুরে ঘুরে যাচ্ছি। যেটা সোজা রাস্তা পনেরো মিনিট সময় লাগে আমাদের বাড়ি থেকে স্টেশন যেতে টোটো করে, আর সেখানে এখন সময় লাগবে প্রায় এক ঘন্টা মতো। মানে অনেকটা ঘুরে ঘুরে বাড়ি ফিরছি এখন, না হলে বাড়ি ফেরা হবে না, আর বাড়িও তো ফিরতে হবে, তাই না? আর অনেক কয়েকদিন হলো এসেছি। তারপর যেহেতু হাজব্যান্ড অনেক দিন পর হাজব্যান্ডও বাড়ি এসছে, আমিও এসছি, মানে শ্বশুর বাড়ি এসছি, হাজব্যান্ড এসছে নিজের বাড়ি। তো আমরা এখন ঘুরতে যাব। এখান ওখান তো অনেক কিছু প্রোগ্রাম আছে, সেগুলো করতে হবে, তার জন্য আমরা বাড়ি ফিরে চলে যাচ্ছি। আর এদিকে দেখো বাড়ি চলে এসেছি। আর এদিকে দেখো এই যে ছোট আলমারিটা আছে, এই ছোট আলমারিটা এখন গুছিয়ে নিচ্ছি। এই আলমারিটার মধ্যে ওই বেড কভার, তারপরে পর্দা, এইগুলোই রাখা থাকে। তো এইগুলো এখন ভালো করে গুছিয়ে নিচ্ছি, সব এলোমেলো হয়ে আছে। তো এই পর্দাগুলো দেখো অনেক কালেকশন আছে, মানে আমার কি বলতো শ্বশুরবাড়িতে আমার পর্দার কালেকশন আছে, অনেক অনেক কালেকশন আছে পর্দার। তো সেইগুলো দেখো আমি এখন গুছিয়ে রাখছি। কিছু কিছু আমি পর্দাগুলো লাগিয়েছিলাম, তো আর কিছু কিছু মানে অনেক কালেকশন আছে, তো সেগুলো আবার রেখে দিচ্ছি গুছিয়ে। তো এই আলমারিটা আজকে পুরোটা গোছাবো, কারণ সব কিছু যখনই শ্বশুরবাড়ি আসি তখনই সমস্ত কিছু গুছিয়ে রেখে যাই। আমার তিন তিনটে আলমারি রয়েছে, তারপরে দুটো বেডরুম রয়েছে, মানে সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে রেখে যাই। তো মানে অনেক দিন পর পর আসি, তো ওইগুলো তো গোছানো, আমার যেহেতু জিনিসগুলো সবই আমার, তো সেইগুলো সবই আমাকেই দায়িত্ব করে গুছিয়ে রাখতে হয়, তাই না? তো যতটা পারি গুছিয়ে রেখে যাই, সুন্দর করে রেখে যাই, তাহলে কি বলতো আবার যখন আমি শ্বশুর বাড়ি আসবো তখন সব কিছু ঠিকঠাক থাকবে, তার কারণে। তো এইভাবেই আমি এখন শ্বশুরবাড়ির মানে আমার নিজস্ব নিজস্ব কাজগুলো আমি করতে থাকি। তো এদিকে আলমারিগুলো সমস্ত কিছু গুছিয়ে নেবো, কারণ হাজব্যান্ড এসছে মানে কিছুদিন থাকবো, তারপরে তো চলে যাব, তার কারণে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার পর্দার কালেকশন অনেক আছে। তো এই এই রুম ওই রুম সমস্তটাতেই মানে পর্দা আছে, আবার যেগুলো রয়েছে সেগুলো চেঞ্জ করে আবার নতুন কিছু লাগাবো। তো এই সব করতে করতেই আমার শ্বশুরবাড়িতে টাইম পেরিয়ে যাবে। আর বাপের বাড়ি ঘুরে আসা হয়ে গেল, এবার আমরা পুরী ঘুরতে যাব, তার জন্য একটু গোছগাছের ব্যাপার আছে, তাই না বলো? তো আজকের ভিডিওটা না বেশি কিছু শ্যুট করিনি, আজকেই বাপের বাড়ি থেকে বাড়ি ফিরেছি। আর বাপের বাড়িতেও গেছিলাম, অনেক কটা দিন থাকা হলো, মানে তিন দিন মতো ওখানে ছিলাম। তো এইভাবেই সমস্ত কিছু গুছিয়ে আবার চলে যাব হাজব্যান্ডের সাথে নিজের গন্তব্যস্থলে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। একদমই ছোট্ট মতো ভিডিও। বাপের বাড়ি থেকে বাড়ি আসলাম, আর বাড়ি এসে এই আলমারিটা মতো গুছিয়ে নিলাম, ব্যাস এইটুকুই। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি বেশি ভালো লাগলে অবশ্যই লাইকটা করে দিও। সকলকে টাটা, বাই বাই।